ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারি পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। চরমোনাই থেকে M T C Media, Mohammad Anwar Hossain Titu, Charmonai. আমি এখন কথা বলবো চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত ভাইস প্রিন্সিপাল হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ আব্দুল কুদ্দুস সাহেব। আমরা হুজুরের কাছ থেকে জানব চরমোনাই বাৎসরিক ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারির পনেরো ষোলো সতেরো দুই হাজার তেইশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে মাহফিলের মাঠ প্রস্তুতের কার্যক্রম এবছর কতটুকু চলছে এবং পাঁচ নম্বর মাঠ আমরা শুনছি যে বিশেষ সংলগ্ন নতুন ইউনিয়ন পরিষদ ওখানে একটি মাঠ রয়েছে, সেই মাঠটা গত বছর ছয় নম্বর ছিল, কিন্তু এবছরে পাঁচ নম্বর ওই মাঠ করা হয়েছে, কি কারণ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের মাহফিল পনেরো ষোলো সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ, তো একেবারে সন্নিকটে মাঠের প্রস্তুতির কাজ এখন থেকেই আরম্ভ করা হয়েছে। তো মাঠ প্রস্তুতির পূর্বে এলাকাবাসীদেরকে নিয়ে আমাদের মোহতারাম আমির সৈয়দ মুফতি মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই, তিনি এলাকার সকল জনগণ যারা মাঠের চতুর্দিকে যাদের বাড়ি আছে তাদেরকে নিয়ে যে মিটিং করেছেন, সেই মিটিংয়ে একটা সিদ্ধান্ত হয়েছে যে আমরা বিশ্বাসের হাট সংলগ্ন নতুন ইউনিয়ন পরিষদের ওখানে যে মাঠ রয়েছে, এই মাঠটাকে আমরা এবছর পাঁচ নং মাঠ হিসেবে আমরা এটাকে নিয়েছি এবং এর আগে যেটা পাঁচ নং মাঠ ছিল সেটা ছয় নং মাঠ হিসাবে থাকবে। অতএব আমি সকলের অবগতির জন্য, দেশবাসী সকলের অবগতির জন্য জানাচ্ছি এবং বিশেষ করে মাহফিলে যারা আসবেন, মেহমান যারা আসবেন তাদের অবগতির জন্য যে ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে মাঠটি আছে, এই মাঠটি আমাদের যাতায়াতের জন্য, ভোলার থেকে যারা আসবে তারা ওখানে নদীর পাড়ে লঞ্চ ট্রলার ইত্যাদি ভিড়াইয়া ওখানে আসতে পারবে, গাড়িতে যারা আসবে তাদের সুবিধার জন্য অনেকটা ভালো হবে। এই মর্মে সিদ্ধান্ত হয়েছে যে বিশ্বাসেরহাট নতুন ইউনিয়ন পরিষদ সংলগ্ন যে মাঠ আছে, এই মাঠটি অনেক বড়, অনেক প্রশস্ত, অনেক বড় মাঠ। তো এই মাঠটি আমরা মাহফিলের ভিতরে আওতায় নিয়েছি এবং এটাই হবে পাঁচ নং মাঠ। এবং সে মাঠের সাথে আমাদের অন্য মাঠের যে নামাজের সংযোগ সহ অন্যান্য রাস্তা বা পানি লাইনের সুবিধা ইত্যাদি বিষয় আমরা ইতিমধ্যে পরিদর্শন করেছি এলাকার লোকজন সহ আমাদের সাবেক চেয়ারম্যান সৈয়দ আবুল খায়ের হুজুর যে চেয়ারম্যান হুজুর, তিনিও উপস্থিত ছিলেন এই পরিদর্শনে। তার দিক নির্দেশনা এবং গাইডলাইনে আমাদের মাঠের প্রস্তুতির কাজ চলতেছে, সংযোগের কাজ চলতেছে, পানির লাইনের কাজ চলতেছে। আমরা আশা করি ইনশাল্লাহ এটা পাঁচ নং মাঠ হলে সকল মাহফিলের মেহমানরা যারা আসবেন তাদের যাতায়াতের জন্য এবং নামাজে শরীক হওয়ার জন্য, বয়ান শোনার জন্য সর্বদিক থেকে এটা খুব সুন্দর হবে। সেভাবেই ইনশাল্লাহ আমরা প্রস্তুতি নিয়েছি এবং সামনের দিকে আমাদের বাকি কাজ চলমান রয়েছে। আশা করি ইনশাল্লাহ মাহফিলের আগে আমরা সব কাজ শেষ করতে পারবো।
আর একটা বিষয় হচ্ছে, পাঁচ নম্বর মাঠ ছিল পূর্বে, ওই পাঁচ নম্বর মাঠের চেয়ে বর্তমানে যে আপনারা মাঠ নিচ্ছেন বিশেষ হাট নতুন ইউনিয়ন পরিষদের সংলগ্ন, ওই মাঠটা তার চেয়ে কত বড় হবে?
বর্তমান যে মাঠটা আমরা নিতেছি সেটা আমাদের ধারণায় যে ইতিপূর্বে যে আমাদের যে মাঠগুলি আছে এক দুই তিন চার, এই চারটা মাঠ আমাদের ইতিপূর্বে করা আছে। তো আমাদের ধারণায় এক নং এবং দুই নং মাঠে যে পরিমাণ জায়গা আছে সেই পরিমাণ জায়গা হবে পাঁচ নং মাঠে। অনেক বড় এরিয়া, অনেক বড় জায়গা। আশা করি ইনশাল্লাহ এটা করতে পারলে আহ ছয় নং মাঠের হয়তো প্রয়োজন হবে না। তারপরেও গত বছর যেটা পাঁচ নম্বর মাঠ ছিল জবেদ আলী স্কুলের সংলগ্ন, সেটাও আমাদের পরিকল্পনা রয়েছে। যদি আমাদের মাল আসবাব ইত্যাদি আমরা সংগ্রহ করতে পারি বা আমাদের সঙ্গতি হয়, তাহলে আমরা সেটাও মাহফিলের মাঠ হিসেবে আমরা নিয়ে নেব, অথবা মানুষের চাপে বা লোকজন বেশি হলে আমরা সেটাও ছয় নং মাঠ হিসেবে ব্যবহার করতে পারবো।
ধন্যবাদ হুজুরকে।